মালো মা জিলোজি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা জিলোজি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ও তাই দেহেতে আইলো জুয়ানি, উজান বয়ে গাঙ্গের পানি। কামিনী বসিল ভাব অঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাজিলো জি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জুয়ান হইছি বুড়া, লইরা গেছে বাঁকা গুড়া, গলুই তলা যেতে চাই মন ভেঙে। ছিলাম জুয়ান হইছি বুড়া, লইরা গেছে বাঁকা গুড়া, গলুই তলা যেতে চাই মন ভেঙে। ও তাই ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে, মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাজিলো জি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাজিলো জি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।